ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম ও আদাব। আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা চালুর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও উপস্থিত হয়েছি। সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের মধ্যে চালু হচ্ছে সকল বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভারতীয় সরকার অনেক ক্ষতির মুখে পড়েছে। তাই অতিদ্রুত বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করছে ভারত সরকার। কলকাতার ব্যবসায়ীরাও সকল ভিসা চালুর পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করার বিষয়টি জোরপূর্বক সুপারিশ করেছেন। এই আপডেটটিতে কি কি আসছে সেই সব কিছুই জানাবো আমার এই ভিডিওতে। তাই আমি পুরো ভিডিওতে ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন, প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সম্পূর্ণভাবে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভারতীয় ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়। কারা এই ভিসা পেতে পারেন, চলুন জেনে নেওয়া যাক। যোগ্যতার মানদণ্ড। ভ্রমণের উদ্দেশ্য। আবেদনকারীকে অবশ্যই শুধুমাত্র পর্যটন, বিনোদন, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার উদ্দেশ্যে ভারতে যেতে হবে। অন্য কোনো উদ্দেশ্যে যেমন ব্যবসা, চিকিৎসা, শিক্ষা এইসব কারণে যাওয়ার জন্য আলাদা ভিসার আবেদন করতে হবে। পাসপোর্টের মেয়াদ। আপনার পাসপোর্টের মেয়াদ আবেদনের তারিখ থেকে কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং ভিসার স্ট্যাম্প দেওয়ার জন্য কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। আর্থিক সচ্ছলতা। আবেদনকারীকে তার ভ্রমণের খরচ বহন করার মতো আর্থিক সক্ষমতা প্রমাণ করতে হয়। এর জন্য ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্টের মতো ডকুমেন্ট দেখাতে হয়। আবাসস্থলের প্রমাণ। আবেদনকারীর বর্তমান ঠিকানার প্রমাণপত্র যেমন বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের কপি জমা দিতে হবে। পেশার প্রমাণ। পেশাভেদে বিভিন্ন ধরনের ডকুমেন্ট প্রয়োজন হয়, যেমন চাকুরিজীবীর প্রতিষ্ঠানের অনাপত্তিপত্র, এনওসি, ব্যবসায়ীর হালনাগাদ ট্রেড লাইসেন্সের কপি, শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের কপি, কৃষকের জমির খতিয়ানের কপি। প্রয়োজনীয় কাগজপত্র। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করার সময় সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলো জমা দিতে হয়। মূল পাসপোর্ট ন্যূনতম ছয় মাস মেয়াদ থাকতে হবে এবং দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলে তাও জমা দিতে হবে।
সদ্য তোলা ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যা তিন মাসের বেশি পুরনো নয়। অনলাইন আবেদনপত্রের কপি, যথাযথভাবে পূরণ করা ও স্বাক্ষর করা অনলাইন আবেদনপত্রের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের কপি, আবাসস্থলের প্রমাণ, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের কপি ছয় মাসের বেশি পুরনো নয়। পেশাগত প্রমাণ, পেশা অনুযায়ী প্রযোজ্য ডকুমেন্ট, যেমন N O C, trade licence, student I D কার্ডের কপি। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট অথবা একশো ডলার সমমূল্যের বিদেশি মুদ্রা এন্ডোর্সমেন্ট। যদি অপ্রাপ্তবয়স্ক হয়, তাহলে বাবা মায়ের ভিসা বা জমা স্লিপের ফটোকপি এবং তাদের পরিচয়পত্র। গুরুত্বপূর্ণ নোট: ভিসার নিয়মাবলী সময় সময় পরিবর্তিত হতে পারে, তাই আবেদনের আগে ভারতীয় হাইকমিশন বা সংশ্লিষ্ট ভিসা আবেদন কেন্দ্রের আইভিএসি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি যাচাই করে নেওয়া উচিত। কিছু ক্ষেত্রে ওয়াক ইন সুবিধা বা সরাসরি অ্যাপয়েন্টমেন্টের তারিখ ছাড়া আবেদন জমা দেওয়ার সুযোগ থাকতে পারে, তবে এটি নির্দিষ্ট কিছু ভিসা, যেমন মেডিকেল বা বিজনেসের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। এই তথ্যগুলো মূলত বাংলাদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য, অন্য কোনো দেশের নাগরিকের জন্য নিয়ম ভিন্ন হতে পারে। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।